এরকম মেঘলা আকাশে মেঘমেলার ভেসে বেড়ানো দেখতে আর সাথে পাখিদের উড়ে বেড়ানো মুক্ত মনে ডানা মেলে কতই না ভালো লাগে। পাখিরা মুক্ত মনে মনের আনন্দে ডানা মেলে কিভাবে তার সঙ্গীদের নিয়ে উড়ে বেড়াচ্ছে, তাদের মনে যে সুখ, সে সুখ আপনি খাঁচায় বন্দি করে রাখলে দেখতে পারবেন না। তারা খাঁচায় বন্দি থাকলে যেমন চুপচাপ থাকে, তার চেয়ে এই যে উড়ে বেড়ানো, এই সময়টা তারা কতটা আনন্দে থাকে, কতটা মনের সুখে তারা উড়ে বেড়ায়। পাখি খাঁচায় নয়, আকাশেই সুন্দর। তার মতন করে সে নিজের ডানা মেলে মুক্ত মনে উড়ে বেড়াবে, সেটাই কিন্তু সুন্দর। তাই পাখিকে বন্দি করে রাখবেন না।